আমি আপনাকে বোঝাতে পারবো না আমি আমার দেশকে কতটুকু ভালোবাসি। I can make you understand how much I love my country. How much I love my country. আমি তোমাকে বোঝাতে পারবো না। I can make you understand. বলি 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 কতটুকু, how much আমি আপনাকে সম্মান করি। I respect. I can make you understand how much I respect you. বলি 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 I can make you understand how much I respect you. একইভাবে আমি আপনাকে বোঝাতে পারবো না। I can make you understand আমি আপনাকে কতটুকু ফিল করি। তোমাকে বোঝাতে পারবো না যে আমি তোমাকে কতটুকু ফিল করি। তাহলে কি বলবো? I can make you understand how much I feel you. How much I feel you. আমি তোমাকে বোঝাতে পারবো না যে তোমাকে আমি কতটুকু মিস করি। I can make you understand how much I miss you. আমি তোমাকে বোঝাতে পারবো না যে তোমাকে আমি কতটুকু পছন্দ করি। I can make you understand how much I like you. মা বলছে আর কি ছেলেকে, তুমি তো আমার ভালোবাসো না। হ্যাঁ, তখন ছেলে মাকে বলছে যে মা, আমি আপনাকে বোঝাতে পারবো না যে কতটুকু আমি আপনাকে ভালোবাসি। I can make you understand how much I love you. আবার বলে আবার বলে how much I আমি আপনাকে বোঝাতে পারবো না যে কতটুকু আমি আপনাকে ঘৃণা করি। তোমাকে আমি বোঝাতে পারবো না যে তোমাকে আমি কতটুকু ঘৃণা করি। I can make you understand how much I hate you. How much I hate you. বাক্যগুলো খুব সুন্দর না? এ হচ্ছে যে আমি বোঝাতে পারবো না আমি কতটুকু বাংলাদেশকে ভালোবাসি। I can make you understand how much I love Bangladesh. আমি আপনাকে বোঝাতে পারবো না যে আমি কতটুকু এই গ্রামকে ভালোবাসি। I can make you understand how much I love my village. I love my village. কথাগুলো অনেক সুন্দর না? এবার।